দিন সকাল সকাল যতটা তাড়াতাড়ি সম্ভব সূর্যোদয়ের পরে এক হাজার আটবার মহামৃত্যুঞ্জয় জপ করুন ভগবান শিবের মূর্তি বা চিত্রের সামনে এবং ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। আপনার সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে, সংকটের সমাধান হবে এবং বিবাহ বাধা কাটবে। এছাড়া আপনি পিঁপড়েকে চিনি মেশানো আটা, মাছকে আটার গোলা, পাখিকে দানা ও জল যদি খাওয়ান মৌনী অমাবস্যার দিন, তো সেক্ষেত্রে আপনার ধনবৃদ্ধি এবং ঋণ মুক্তির রাস্তা প্রসন্ন হবে। রাহু কেতু শনিদেবকে সন্তুষ্ট করার জন্য এই বিশেষ দিনে শনি মন্দিরের সামনে ভিক্ষা যারা করে, ভিখারি বা পঙ্গু বা গরিব লোকেদের যদি কোনো বস্তু বা ভোজন দান করেন বা বস্ত্র দান করেন, তাদের ভোজন করাতে পারেন, তাদের কোনো বস্ত্র দান করতে পারেন বা অন্য কোনো বস্তু দান করতে পারেন, এতে আপনার রাহু কেতু ও শনিদেব সন্তুষ্ট হবে।